হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভরাত্রি। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। বন্ধুরা, আমি সবসময়ের জন্যই সমাজের এর কিছু বিভিন্ন রকমের সমস্যা তুলে ধরি সমাধান হওয়ার জন্য, এবং আপনাদের মধ্যে যদি কোনো ভুল থাকে আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, তাইলে আপনাদের অনেক ভুল সংশোধন হয়ে আপনারা সঠিক পথে হাঁটতে পারবেন। তাই সবসময়ের জন্য অনুরোধ করব আমার ভিডিও দেখার জন্য। তাহলে চলো আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোপ আলাপ করি। বন্ধুরা, আমাদের আমরা যখন সমাজে চলি তখন কিন্তু আমাদের চলার পথটা অনেক কঠিন। আমাদের ব্রেন খাটিয়ে চিন্তাভাবনা করে, মাথায় অনেক কিছু বিবেক বুদ্ধি খাটিয়ে তারপর কিন্তু সমাজে চলতে হয়। আমাদের সমাজে খারাপ ভালো সব রকমের মানুষ আছে, ওই সব মানুষগুলো নিয়েই আমাদের চলতে হয়, সবাইকেই আমাদের কাজে লাগে। কিন্তু আমাদের বিবেক বুদ্ধি খাটিয়ে মানুষের সাথে চলতে হবে, জানে আমরা কোনো বিপদে না পড়ি, আমাদের জন্য তারাও বিপদে না ফেলে, সেভাবে করে আমাদের চলতে হবে। অনেক পুরুষ লোক আছে মহিলাদের প্রতি বদ নজর দেয়, খারাপ নজর দেয়। যেমন স্বামীর বন্ধুরাই সুযোগ বুঝে ঘরে এসে বিভিন্ন রকমের দাওয়াত খায় এবং বউদের প্রতি কিন্তু খারাপ নজর দেয়। ওই দিক খেয়াল রাখবেন, যেই বন্ধু আপনার প্রতি খারাপ নজর দিয়েছে তাকে অ্যাভয়েড করে চলবেন সবসময়ের জন্য। এটাই মাথায় জ্ঞান খাটিয়ে চলবেন। স্বামীর প্রতি যদি একবার বিশ্বাস হারান, তখন স্বামী স্ত্রীর মধ্যে ওই ভালোবাসা আর কোনোদিনও আসে না। মানুষ অপরাধ করলে, অন্যায় করলে ক্ষমা করা যায়, কিন্তু বিশ্বাস যদি একবার ভাঙে তখন ওই বিশ্বাস আর আনা যায় না, আর জোড়া লাগে না। বিশ্বাস আপনাকে ঠিকই রাখবে, কিন্তু মনের যে দাগ ওটা সবসময় থেকে যাবে। তাই আপনাদের সবসময় বলবো, যে স্বামীর সঙ্গে আপনি আছেন, সে দেখতে খারাপ হোক যা হোক, তার সাথে থাকার চেষ্টা করবেন এবং তাকে ভালোবাসবেন। বাহিরের কোনো পুরুষের সাথে আপনারা কখনোই খারাপ নজর দেবেন না, এবং আপনার প্রতি যদি কেউ খারাপ নজর দেয় এড়িয়ে চলবেন। এবং সব এইভাবে করে চললে আমাদের চরিত্র অনেক ভালো থাকে এবং আমরা সমাজের অনেক রকমের বিপদ থেকে আমরা মুক্ত থাকবো, আমরা অনেক নিজেকে হেফাজতে রাখবো। তাই সবসময়ের জন্য ব্রেন খাটিয়ে চলতে হবে। খারাপ মানুষ থেকে আমাদের খারাপ মানুষ বর্জন করতে হবে, ভালো মানুষের সাথে চলতে হবে, ভালো চরিত্রবান মানুষের সাথে আমাদের সঙ্গ দিতে হবে। তাইলে আমাদের জীবন পথ সবসময় ভালো চলবে। ধন্যবাদ।